আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের ব্লগটা শুরু করছি একদম সকালবেলা ঘুম থেকে উঠেই। আজকে ঘুম থেকে উঠেই আমি প্রথমে আসছি বারান্দায়। আর যেহেতু অফ ডে, ঘুম থেকে উঠেই আমার কিচেনে যাওয়ার তাড়া নাই, আমিও ঘুম থেকে দেরি করেই উঠছি। হাজব্যান্ডের অফ ডে মানে আমারও অফ ডে, মানে আস্তে ধীরেই সব কিছু হয় আর কি। সকালের নাস্তা, তারপর রান্না বান্না। তো এখন হচ্ছে আমি একটু বারান্দার গাছগুলোতে পানি দিব। আজকের ওয়েদারটা খুব সুন্দর, একদম সানি সানি একটা ওয়েদার। আর আজকে আমরা একটু বাইরেও যাব দুপুরের পরে। তো এখন হচ্ছে কাজগুলা তাড়াতাড়ি শেষ করব, নাস্তার পর্ব শেষ করে রান্নাও বসাই দিব তাড়াতাড়ি করে। আমাদের বাসার এই ব্যালকনির সামনের জায়গাটার খোলা স্পেস দেখে আমার কাছে ভালো লাগে, অনেক বাতাস আসে। এই পাশটাও খোলা, তারপর এক সাইড ওই পাশটাও খোলা, মানে দুইটা পাশই একদম খোলামেলা, ভাল লাগে। আর এখন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতেছি। এই যে দেখেন আমি কি করেছি, গোলাপ গাছের টবের মধ্যে আমি পুঁই শাকের ডাঁট গেঁথে দিয়েছিলাম। তো লাগানোর চার পাঁচ কি ছয় দিনের মধ্যেই হচ্ছে এই যে পাতা বের হয়েছে। তো এটা দেখে আমার কাছে ভালোই লাগতেছিল। লাগানোর পর এরকম ছোট ছোট পাতা বের হয়েছে, দেখি এগুলা কেমন হয়। আর চিটাগংয়ের বাসায় তো ছাদে একবার লাগিয়েছিলাম, তো কয়েকবার করে আমি খেতে পারছি নিজের হাতে লাগানো পুঁইশাক গাছ থেকে পুঁইশাক। তো সকালবেলা উঠে নতুন পাতাগুলো আমি প্রতিদিন দেখি। তো আমাদের নাস্তার পর্ব শেষ, এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে ফ্রাইডে, তবে আজকে আমি কোনো স্পেশাল কোনো কিছুই রান্না করব না, আজকে হালকা পাতলা রান্না করব। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে আরিশের বাবা আজকে ফ্যান, এসি এগুলো ক্লিন করতেছে। আর এই যে দেখেন, মাত্র দেড় মাসের মধ্যে এসির ফিল্টার কি পরিমাণ ধুলা জমেছে। ঢাকায় শিফট হওয়ার পর আমাদের এসি যখন নতুন করে আবার এই বাসায় ইনস্টল করে, তার আগে হচ্ছে আমরা সার্ভিস নিয়েছিলাম পুরো একদম ডিপ ক্লিনের। আর এর মধ্যেই হচ্ছে মানে বাসায় কি পরিমাণ ধুলা ঢুকে যে এত অল্প দিনেই এত পরিমাণ হচ্ছে ভিতরে বালি জমে গেছে। যাই হোক, সে ওইদিকে হচ্ছে ক্লিনিংয়ের কাজ করতেছে। এখন আমি রান্নাটা করে ফেলবো। প্রথমে আমি হচ্ছে ডাল সেদ্ধ করে নিয়েছি, ডালের সাথে আলু দিয়েছি, আজকে আলুর ভর্তা করব। তারপর এখানে নিয়েছি কি বলে এটাকে, আইড় মাছ, আইড় মাছ ভুনা করব, আর ভাত রান্না করব, ডাল রান্না করব। এই হচ্ছে আজকে আমাদের সিম্পল খাবার। তো এখানে আমি মাছগুলাকে হচ্ছে হলুদ লবণ মাখিয়ে ভেজে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি আমার ডাল হয়ে গেছে, ডালটাকে এখন বাগার দিব। তার জন্য এখানে পেঁয়াজ কুচি আর সামান্য আস্ত জিরা ভেজে নিচ্ছিলাম। ভাত আর ডালটা আগে বসিয়ে দিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি ঝটপট রান্নাটা শেষ করে ফেলবো। আজকে ইচ্ছে করেই কোনো স্পেশাল রান্না করতেছি না, আজকে একটু হালকা পাতলা খাবার খেতেই মন চাচ্ছে।
তো এই মাছগুলো খেতে পছন্দ করো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। অনেক তো যে মাছটা রান্না করছি এই মাছটা অনেক টেস্টি টেস্টি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক টেস্টি টেস্টি। এখন তোমার ভয়েস দেওয়া শেষ হয়েছে, এখন আমি কথা বলি। আচ্ছা, আমি ভয়েস দিচ্ছিলাম, মাঝখানে আরিশ এসে বলতেছে মা আমি একটু ভয়েস দিব। তো ওর যা মনে আসছে সে তাই বলছে।
তো এই যে আমার ডাল বাগার হয়ে গেছে, এখন আমি মাছটা ভুনা করব। পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, আর তারপর এখন গুঁড়া মশলা দিব। তার আগে বাটা মশলাটা তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি, এতে বাটা মশলার একটা কাঁচা যে গন্ধ থাকে সেটা আর থাকবে না। অল্প পানি দিয়ে এখন গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। তারপর দিব এখানে মাছের মশলা। মাছ তরকারিতে আমি রাঁধুনি মাছের মশলাটা ইউজ করি, এটাতে দিলে মাছের তরকারির টেস্ট খুব ভালো আসে। আর দিয়ে দিলাম লবণ। এখন হচ্ছে আমি একটু সময় নিয়ে মশলাটা কষাবো। আমরা হলাম মাছে ভাতে বাঙালি, মানে রিচ ফুড এমন একটা খাবার যেটা প্রতিদিন খেতে ইচ্ছে করবে না, কিন্তু মাছ ভাত প্রতিদিনই খাওয়া যায়। মাছ ভাত খেতে একটু খারাপ লাগে না। তো মাছে ভাতে বাঙালির হচ্ছে এই একটা বৈশিষ্ট্য যে সবসময় হচ্ছে সবার বাসায় মানে কমন একটা রান্না, সেটা হচ্ছে মাছ রান্না, সাথে হচ্ছে ডাল, ভর্তা, ভাজি এগুলা থাকবে। আর এরকম হালকা পাতলা খাবার খেতে আমার কাছে অনেক বেশি ভাল লাগে রিচ ফুড থেকে। এই তো মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, এখন ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। মাছটা সহ মশলাটার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব, আর তারপর এখানে ঝোলের জন্য আমি পানি অ্যাড করব। আর মাছের পিসের অবস্থাটা দেখেন, এই মাছ আমি পিস করেছিলাম সেদিন। আমার হাজব্যান্ড মাছটা মানে কাটতে চেয়েছিল, অর্ধেক কাটার পর হচ্ছে বললাম যে দাও আমি কাটি, আমার কাটতে ইচ্ছে করতেছিল, আর আমি কাটতে গিয়ে একদম এবড়া থেবড়া করে ফেলছি। বড় মাছ আমি কাটতে পারি না, যার জন্য বড় মাছ কাটাই নিয়ে আসে। তবে এই মাছটা আস্তই নিয়ে আসছিল, যার জন্য একটু ট্রাই করতে গিয়ে হচ্ছে আমার এটা উল্টাপাল্টা হয়ে গেছে। যাই হোক, এই যে আমার রান্না প্রায় শেষ, ঝোলটা আর একটু কমে যাবে। এখন নামানোর পাঁচ মিনিট আগে ধনেপাতা কাঁচামরিচ দিয়ে দিলাম। সব তরকারিতে না একটু করে ধনেপাতার টাচ আমার লাগেই, অল্প হোক বেশি হোক, একটু ধনেপাতার টাচ না লাগলে মনে হয় যে মানে ভাল লাগে না, একটা মানে তৃপ্তি আসে না আর কি, এরকম একটা ব্যাপার। তো এই যে আমি চুলা অফ করে দিয়েছি, এখন বাকিটুকু হচ্ছে আরও কিছুটা ঝোল নিজে থেকেই কমে যাবে চুলার উপরে রেখে দিলে। আর আলু ভর্তার জন্য এখন আমি কিছু মরিচ ভেজে নিলাম। তো আলু ভর্তার জন্য সব কিছু রেডি করে নিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, ধনেপাতা, তারপর আলু সেদ্ধ করে নিয়েছি ডালের সাথে, সরিষার তেল, সব কিছু রেডি করে আমার রান্নাবান্নাও শেষ, কিচেন ক্লিন করে নিয়েছি। আর এটা আমি রেডি করে রেখেছি আমার হাজব্যান্ডের জন্য, সে হচ্ছে নামাজে গিয়েছে, নামাজ থেকে এসে আলুর ভর্তাটা বানাবে। ওর হাতের আলুর ভর্তা স্পেশালি অনেক মজা হয়, আমার হাতের আলুর ভর্তা থেকেও বেশি মজা লাগে আমার কাছে আমার হাজব্যান্ডের হাতের বানানো আলুর ভর্তা। তো এই যে আমার সব কিছু রান্না হয়ে গেছে, এখন আমি মরিচগুলাকে একটা কাচের জারের মধ্যে নিয়ে নিচ্ছি, এতে করে মরিচটা মুচমুচে থাকবে। এই জিনিসটা আমার আম্মু করে, আমরা যেহেতু শাকের সাথে মরিচ খেতে পছন্দ করি, তো বেশি করে মরিচ টেলে এরকম কাচের বয়ামে রাখে, তাহলে মরিচটা বেশ কয়েকদিন মুচমুচে থাকে। আর এদিকে আমার হাজব্যান্ড সব রুমের ফ্যানগুলো ক্লিন করেছে আজকে।
আর ক্লিন করার পর অনেক সুন্দর হয়েছে। বাসায় যেহেতু অনেক ধুলাবালি আসে, তো ফ্যানগুলো তাড়াতাড়ি হচ্ছে ময়লা হয়ে যায়। ক্লিনিংয়ের কাজগুলো শেষ করে সে গোসল করে নামাজে চলে গিয়েছে। তারপর নামাজ থেকে আসলে আমরা দুপুরের খাবার খাবো একসাথে। আর দেখেন আমার বাসায় কি সুন্দর বাতাস, এই সময়টাতে ফ্যান না ছাড়লেও চলে। মাশাল্লাহ বাসায় ভালো বাতাস আসে। আমাদের চিটাগংয়ের বাসাতেও অনেক বাতাস আসতো আর অনেক খোলামেলা ছিল ওই বাসাটা। আমি ওই বাসাটা এত মিস করি। এই বাসাটাও আছে মোটামুটি, কিন্তু এত বড় একটা বাসায় থেকে আসছি এখন। এখন এই বাসাটা আমার কাছে অত বেশিও একটা খোলামেলা লাগে না, তবে উইন্ডোগুলো অনেক বেশি বড়, একদম ফ্লোর পর্যন্ত, যার কারণে হচ্ছে খুব ভালো আলো বাতাস আসে। আর বাতাসটার কারণেই বেসিক্যালি ভালো লাগে। মনের মতো বাসা না হলে আমি আসার পর হচ্ছে আলো বাতাস যদি কম দেখতাম, আমি কিন্তু বাসা চেঞ্জ করে ফেলতাম। কারণ মানে স্যাটিসফাইড নিয়ে থাকতে না পারলে কিন্তু কষ্ট লাগে, যেহেতু বাসা বাড়িতে ভাড়া বাসায় থাকতে হয়, একটু শান্তি মতো থাকতে না পারলে তো ভাল লাগবে না। এই বাসাতে আবার আরেকটা জিনিস যেটা বেশি ভাল লাগছে সেটা হচ্ছে বেলকনি দুইটাই মাশাল্লাহ বড়ই বলা চলে, ছোট না, মোটামুটি ভালোই আছে স্পেস। আর একদম সব কিছু বিবেচনা করে মানে একদম সব মিলিয়ে নিজের একদম মনের মতো করে সুন্দর বাসা সব দিক দিয়ে আসলে মিলে না।
সাবধানে যাও, গাড়ি টাড়ি আসলে সামনে চলে যাও।
তো এই যে আরিশমণিকে দেখতে পেলেন, সে হচ্ছে বারান্দা দিয়ে তার বাবাকে বলতেছিল, বাবা তুমি সাবধানে যেও, সামনে গাড়ি আসলে দূরে সরে যেও, এগুলো বলতেছিল। যদিও ওর কথা নিচ পর্যন্ত যায় নাই। তো এই যে হাজব্যান্ড চলে আসছে নামাজ পড়ে, এখন সে আলুর ভর্তা বানাবে। আলুটাকে প্রথমে ম্যাশ করে নিয়েছে, এখন হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, তারপর শুকনা মরিচ, ধনেপাতা সব কিছু একসাথে করে লবণ, সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছে। আর এই মাখানোটাই কিন্তু একটা ভর্তা, পেঁয়াজের ভর্তা হয়, এটা খেতেও ভালো লাগে। এই তো রেডি হয়ে গেল মজাদার আলুর ভর্তা। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।